অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Edu Career twenty four YouTube channel থেকে তোমাদেরকে স্বাগতম এবং আমার Optimistic life এই পেজ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগতম।
Facebook page.
তো আজ আমি তোমাদেরকে unit one lesson four activity A and B page number eight nine এই প্যাসেজটি তোমাদের জন্য পড়ে শোনাবো এবং তোমাদের উপযোগী করে এটা তৈরি হয়েছে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। যদি পরবর্তী ক্লাস সাথে সাথে পেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো আমরা মূল আলোচনায় ফিরে আসি। এই যে চ্যাপ্টারটি, এটির মূলত টাইটেল হচ্ছে Bangladeshi Cuisine. Bangladeshi Cuisine শব্দের অর্থ হচ্ছে বাংলাদেশের খাবার। তো আমরা এর প্রথম বাক্য থেকেই শুরু করছি। Bangladeshi Cuisine, বাংলাদেশের খাবার, is rich and varied, এটি হচ্ছে খুবই সমৃদ্ধ এবং বৈচিত্র্যময়। With the use of many spices, with the use of বলতে বোঝাচ্ছে ব্যবহারের কারণে, মেনি স্পাইসেস অর্থ হচ্ছে অনেক প্রকারের মশলা। We have delicious and appetizing food, আমাদের আছে সুস্বাদু এবং অ্যাপটাইজিং শব্দের অর্থ রুচিকর খাবার। তার সাথে আরও কী কী আছে? স্ন্যাক্স, নাস্তা, অ্যান্ড সুইটস, মিষ্টি জাতীয় খাদ্য। পরের বাক্য, Boiled rice is our staple food. Boiled rice বলতে বোঝাচ্ছে ভাত, ইজ হয়, আওয়ার স্টাপল ফুড বলতে প্রধান খাদ্য। It is served, এটা পরিবেশন করা হয়, উইথ সাথে, কিসের সাথে? এ ভ্যারাইটি অফ ভেজিটেবলস, বিভিন্ন রকমের সবজির সাথে। তার সাথে আছে curry, lentil, lentil soups, fish and meat. এর সাথে তরকারি থাকে, ডাল থাকে, মাছ এবং মাংস। Fish is the main source of protein, মাছ হচ্ছে প্রধান উৎস, সোর্স উৎস অফ প্রোটিন বলতে আমিষ। Fish are now cultivated in ponds, মাছ চাষ করা হয় বর্তমানে পুকুরে। Also we have fresh water fish in lakes and rivers, আমরা আরও স্বাদু পানির মাছ বা মিষ্টি পানির মাছ পেয়ে থাকি খাল এবং নদী থেকে। More than forty types of fish, চল্লিশেরও বেশি রকমের মাছ আর কমন, খুবই সাধারণ বা এটা আমাদের সব চারপাশে পাওয়া যায় সচরাচর। সাম অফ দেম, তার ভেতরে কিছু কিছু রয়েছে আর কার্প, কার্প জাতীয় মাছ যেমন silver carp, grass carp, mirror carp এরকম, রুই, কাতলা, মাগুর যেটাকে ক্যাটফিশ বলে যে আমরা চিনি, চিংড়ি, যেটা প্রন অর শ্রিম্প নামেও আর কি আমরা এটা ইংরেজিতে বলতে পারি। তো এগুলো সব চিংড়িকে বুঝিয়েছে। শুটকি অর ড্রাইড ফিশ, শুটকি মাছের কথা বলছে। ড্রাইড ফিশ মানে রোদে শুকানো মাছ, আর পপুলার খুবই জনপ্রিয়। Hilsa is very popular, hilsa বলতে ইলিশ মাছকে বুঝিয়েছে। Is very popular খুবই জনপ্রিয়। অ্যামং মানে সবার মাঝে, বিটুইন মানে হচ্ছে দুইটার মাঝে বোঝায়, অ্যামং মানে হচ্ছে দুই বা ততোধিক বা তিনের বেশিকে বোঝালে আমরা অ্যামং ব্যবহার করব। The people of Bangladesh, বাংলাদেশের মানুষের মাঝে। Panta ilish is a traditional platter of panta bhat. পান্তা ইলিশ বলতে পান্তা ভাতের সাথে ইলিশ মাছ ভাজা। Is a traditional platter ঐতিহ্যবাহী একটা খাবার, অফ পান্তা ভাত, পান্তা ভাতের সাথে। পরবর্তী বাক্যে It is a steamed rice, এটা হচ্ছে ভাত। স্টিম রাইস বলতে বোঝাচ্ছে ফুটানো পানি দিয়ে, তারপরে চাল ওর ভিতরে দেওয়ার পরে যেটা ভাতটা হয় সেটাকে বোঝাচ্ছে। সকড ইন ওয়াটার, রান্নার পরে এটা পানিতে ভেজানো হয়। অ্যান্ড সার্ভ, এটা পরিবেশন করা হয় with a fried hilsa slice, ভাজা এক টুকরো ইলিশের সাথে। অফেন টুগেদার, প্রায় এর সাথে থাকে কি উইথ ড্রাইড ফিশ, শুটকি মাছ থাকে, পিকলস থাকে, আচার থাকে, লেন্টেল স্যুপ, ডাল থাকে, গ্রিন চিলিস, কাঁচা লঙ্কা থাকে অ্যান্ড অনিয়ন, পেঁয়াজও থাকে। It is a popular dish, এটা একটা জনপ্রিয় খাদ্য। অন the Pohela Boishakh, পহেলা বৈশাখে। The people of Bangladesh, বাংলাদেশের মানুষ, are very fond of, are fond of অর্থাৎ প্রিয় হওয়া, খুবই প্রিয় কি সুইটস, মিষ্টি। বাংলাদেশের মানুষের খুবই প্রিয় হচ্ছে মিষ্টি। পরের বাক্যে আমরা দেখি অলমোস্ট অল বাংলাদেশি উইমেন, অধিকাংশ বাংলাদেশি নারীরা প্রিপেয়ার প্রস্তুত করে সাম ট্র্যাডিশনাল সুইটস, কিছু ঐতিহ্যবাহী মিষ্টি আছে, যেমন রয়েছে পিঠা, পিঠা এ টাইপস অফ সুইটস, এক ধরনের মিষ্টি, মেড ফ্রম রাইস ফ্লাওয়ার, যেটা চালের গুঁড়া দিয়ে তৈরি হয়, সুগার চিনি, সিরাপ রস, মলাসেস গুড় অ্যান্ড সামটাইমস মিল্ক, মাঝে মাঝে দুধের সাথেও তৈরি হয়ে থাকে। Is a traditional food, এটা একটা ঐতিহ্যবাহী খাদ্য। লাভড বাই, ভালোবেসে থাকে, বাই the entire population, সমগ্র মানুষ বা মানে সাধারণ মানুষ আমাদের বাংলাদেশের সবাই এটা পছন্দ করে। পরের বাক্যে ডিউরিং উইন্টার, শীতের সময় পিঠা উৎসব, পিঠা উৎসব মিনিং পিঠা ফেস্টিভ্যাল, পিঠা ফেস্টিভ্যাল যেটার নাম, is organised আয়োজন করা হয়ে থাকে by different groups of people, বিভিন্ন ধরনের বা বিভিন্ন গোষ্ঠীর মানুষরা এই পিঠা উৎসব আয়োজন করে থাকে।
Sweets are distributed, মিষ্টি বন্টন করা হয়ে থাকে, অ্যামং মানে দুইয়ের অধিক বোঝানো হয়েছে, মাঝে ক্লোজ রিলেটিভস নিকটাত্মীয়দের মাঝে, হোয়েন যখন, there is a good news যেখানে একটা ভালো খবর থাকে, লাইক বার্থস কারো জন্মগ্রহণ, ওয়েডিংস কারো বিবাহ, প্রমোশনস চাকরিতে যদি প্রমোশন পেয়ে থাকে কেউ উচ্চ পদে সেক্ষেত্রে, এটসেট্রা এবং আরও নানাবিধ বা প্রভৃতি ক্ষেত্রে এটা বন্টন করা হয়। পরবর্তী বাক্যে সুইটস অফ বাংলাদেশ, বাংলাদেশের যে মিষ্টি আর মোস্টলি মিল্ক বেসড, বাংলাদেশের অধিকাংশ মিষ্টি হচ্ছে দুগ্ধ নির্ভর বা দুধের তৈরি। The common ones are rasgulla, সবচেয়ে সাধারণ বা পরিচিত যে মিষ্টিটা রয়েছে সেটা হচ্ছে রসগোল্লা, সন্দেশ, রসমালাই, গোলাপজাম, কালোজাম অ্যান্ড চমচম। এই মিষ্টিগুলো সবচেয়ে কমন, আমরা যেটা সচরাচর খেয়ে থাকি। পরবর্তীতে রয়েছে there are hundreds of different varieties of sweets preparations. There are hundreds of different varieties of sweets. হাস হান্ড্রেড এখানে বলছে যে প্রায় একশো রকমের বিভিন্ন পদের মিষ্টি এখানে রয়েছে। দেয়ার আর হান্ড্রেড এখানে প্রায় একশো পদ, অফ ডিফারেন্ট ভ্যারাইটিস বৈচিত্র্যপূর্ণ বা বিভিন্ন ধরনের, অফ সুইট প্রিপারেশনস মিষ্টি প্রস্তুত বা প্রস্তুত প্রণালী রয়েছে। তার ভেতর কি সুইটস আর দেয়ারফোর মিষ্টি হয় তাই, বা এখানে অতএবও বলতে পারি, অতএব মিষ্টি হয় অ্যান ইম্পর্ট্যান্ট পার্ট একটি গুরুত্বপূর্ণ অংশ of the day to day life of Bangladeshi people, Bangla দৈনন্দিন জীবনে বাংলাদেশি মানুষের দৈনন্দিন জীবনে আমরা এভাবেও বলতে পারি মিষ্টি খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। তো এই ছিল আমাদের আজকের প্যাসেজ। যদি তোমাদের চ্যানেলটি ভালো লাগে এবং আমার যে পাঠ উপস্থাপন তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরবর্তী ভিডিও আপলোড করলেই সাথে সাথে যদি পেতে চাও EduCareer twenty four subscribe করে রেখো এবং অপটিমিস্টিক লাইফ পেজটি ফলো দিয়ে রেখো এবং কমেন্টে জানিও তোমরা আরও কী কীভাবে আমার ভিডিওটা পেতে চাচ্ছ, তাহলে আমি সেভাবেই তোমাদের জন্য তৈরি করব। তো সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।